বিবিসি সাউথ ইস্টের অনুসন্ধানে জানা গেছে স্মার্ট চশমা ব্যবহার করে নারীদের অজান্তে এবং তাদের সম্মতি ছাড়াই ভিডিও করা হচ্ছে আর সেসব ভিডিও অনলাইনে পোস্ট করা হচ্ছে এসব পোস্টে শত শত যৌন ও অবমাননাকর মন্তব্য করা হচ্ছে ভুক্তভোগীরা বিবিসিকে জানিয়েছেন এই অনলাইন প্রবণতার কারণে তারা নিজেকে অসহায় এবং অনিরাপদ মনে করছেন স্মার্ট গ্লাসের মাধ্যমে ফোনের মতোই নানা অ্যাপ ব্যবহার করা যায় কল করা যায় গান শোনা যায় এবং ভিডিও রেকর্ড করা যায় These are Meta's AI sunglasses. When I open them up, there's a button here on the side. I put them on, press the button,

Basically, the reason I've come over, I know it sounds a bit strange, but I'm in a bit of a rough and I think you're really pretty, and I'd, I'd quite like to grab your number. Oh, thank you. oh okay, no problem. Yeah, um, have a nice day anyway. yeah. I had no idea that it was happening to me. I didn't consent to that being posted, I didn't consent to being secretly filmed. I felt really vulnerable in that moment. It was so out of my control, which is the, the scary part for me. It definitely made me feel afraid to kind of go out in public. উনার ভিডিওটি অনলাইনে প্রায় দশ লাখ বার দেখা হয়েছে শত শত মন্তব্য এসেছে যার অনেকগুলোই নয় যৌনতার ভাষায় লেখা হয়েছে মন্তব্যগুলো এতটাই ওনাকে ভিডিও করা ওই ব্যক্তির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন বিবিসির প্রতিবেদক কিন্তু কোনো জবাব পাননি তার টিকটক অ্যাকাউন্টে এমন প্রায় একশো ভিডিও ছিল এই ভিডিওগুলোর নারীরা তাদের ভিডিওতে ধারণ করা হচ্ছে জানতেন কিনা তা বিবিসির প্রতিবেদক জানতে পারেননি এমন কন্টেন্ট পোস্ট এই পেজে আরো অনেক আছে

কেইট ভিডিও পোস্ট করা ব্যক্তির মুখোমুখি হন এবং একাধিকবার ভিডিওটি নামিয়ে নিতে বলেন শেষ পর্যন্ত ওই ব্যক্তি তা সরিয়ে ফেলেন এবং তার অ্যাকাউন্ট মুছে ফেলা হয় কিন্তু ততক্ষণে কেইটের মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব পড়ে যায় I unfortunately a victim of sexual sorts and twice in its most violent form I have considered taking my own life And then you get stuff like this it really doesn't make me feel angry it absolutely suggests troubling and concerning attitudes towards women and girls but in the same vein it's really not surprising these type of glasses are going to be used by perpetrators or as part of harmful sexual behavior we are seeing these sort of ideas about women and girls and these regressive attitudes become much more mainstream

তাদের চশমায় একটি এলইডি লাইট থাকে যা রেকর্ডিং এর সময় জ্বলে ওঠে যা অন্যরা বুঝতে পারে আর সেই আলো ঢেকে ফেলতে না পারার জন্য এতে টেম্পার ডিটেকশন প্রযুক্তিও আছে তবে উনা ও কেট দুজনই বলেছেন ভিডিও ধারণের সময় তারা কোনো আলো দেখতে পাননি এলইডি লুকানোর উপায় সম্পর্কে অনলাইনে ধারণা গ্রহণের পর বিবিসির প্রতিবেদক নিজে চেষ্টা করে দেখেছেন তিনি এলইডি লাইট লুকাতে সক্ষম হয়েছেন এই ছবিতে দেখা যাচ্ছে চশমা রেকর্ড করছে কিন্তু আলো সফলভাবে ঢেকে ফেলা হয়েছে এই তথ্যগুলো মেটার কাছে তুলে ধরেন বিবিসির প্রতিবেদক কিন্তু তারা সরাসরি এ বিষয়ে কোনো উত্তর দেয়নি চশমা প্রস্তুতকারক প্রতিষ্ঠান রেইবান বলেছে আলো ঢেকে দিলে চশমা রেকর্ড করবে না। Tech companies have it absolutely within their parent control to affect the ways in which their products are being marketed and being used but they choose not to because they constantly choose profit over prioritizing the safety and well-being of women and girls। টিকটকে একটি অ্যাকাউন্টের বিষয়ে রিপোর্ট করেন বিবিসি-র প্রতিবেদক সেটি এখন ছড়িয়ে ফেলা হয়েছে কিন্তু প্রযুক্তি বদলাতে থাকলেও মানুষের উপর এর প্রভাব থেকে যাচ্ছে। i generally do struggle to understand who needs these glasses and why